আল্লাহ বললেন যারা জাহান্নামী হবে ওই জাহান্নামী গরু গরু আর ছাগলের চাইতে নিকৃষ্ট। সব চাইতে নিকৃষ্ট প্রাণী আমরা কোনটারে মনে করি? কুকুরের না সবচেয়ে নিকৃষ্ট মনে করি। ওই কুকুরের মধ্যে চারটা গুণ আছে, চিল্লে বলুন কয়টা? ওই কুকুরের মধ্যে চারটা গুণ আছে, তিনটা ভালো গুণ আর একটা হলো খারাপ গুণ। তিনটা ভালো গুণ যার মধ্যে থাকবে ওই লোকটা আল্লাহর ওলি হবে। চারটা গুণের মধ্যে তিনটা ভালো গুণ কুকুরের মধ্যে, আর একটা আছে খারাপ গুণ। ওই খারাপ গুণটা যেই বান্দার মধ্যে থাকবে ওই বান্দাটা কুকুরের চাইতেও নিকৃষ্ট হবে। এক নাম্বার কুকুরের মধ্যে ভালো গুণটা ওইটা হচ্ছে কুকুর যেই মনিবরে কুকুর খুব ভক্ত হয়, যার রিজিক খায়, যে আমাকে চালাইতাছে, যেই মহান রব আমাকে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করে। কুকুর দেখবেন যেই মালিকের তাকে খাবার দেয়, যে লালন পালন করে তার সাথে বেইমানি করে না। কিন্তু আমরা বড় মানুষ বড় বেঈমান, মানুষ আমরা বড় বেঈমান। যার গুণ গায়, যার নুন খায়, যারটা খায়, তার এই আবার পীড়া। আপনি মনে রেখে দিয়েন, যার আপনি উপকার করবেন সে আপনারে পাঁচ বছর পরে হলো। এই জন্য আমি বলে থাকি, আপনি যখন কাউকে কিছু উপকার করবেন সাথে একশোটা টাকা বেশি দিয়ে দিয়েন। হুজুর একশো টাকা কেন বেশি দিব? একশো টাকা দিয়ে একটা বাঁশ কিনতে পারে, হ্যাঁ, এটার জন্য আপনার বাঁশ দিতে পারে। একশো টাকা আপনি বেশি দিয়ে দিন তাকে। আপনি এটা লেখা লেখা দেন, দশ বছর পরে পনেরো বছর পরে আপনাকে ওই বাসটা দিবে। এই জন্য আগে দিয়ে রাখেন, যাতে আপনার টাকা দিয়ে আপনার দিতে পারে। কুকুর কোনোদিন মানুষের সাথে কুকুর যাক যারটা খায় তার গুণেই। কুকুরের মধ্যে দুই নাম্বার ভালো গুণ হচ্ছে কুকুর কোনোদিন পেট ভরে ভালো মতো খেতে পারে না। কুকুর যখনই অল্প খেয়ে আল্লাহর শুকর আদায় করে, আল্লাহ তুমি আমাকে যেই নিয়ামত দিয়েছ আল্লাহ তোমার শুকর আদায় করি। যেই ব্যক্তি অল্প খেয়ে রবের শুকর আদায় করবে আল্লাহ খুশি হবে না বেজার হবে? আল্লাহ বললেন যেই লোকটা অল্প খেয়ে আমি রবের শুকর আদায় করে আমি ওই লোকটার অলির খাতায় নাম লিখে দেই। তিন নাম্বার হচ্ছে কুকুর ঘুমায় কম। আপনি দেখবেন কুকুরের ঘুম একেবারে পাতলা। আপনি শেষ রাতে দেখবেন আপনার কুকুরটা বাড়ির চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে পাহারা দেয়। এই জন্য বলা হয়েছে যেই লোকটা যে আল্লাহর বান্দা গভীর রাতে উঠে রবের দরবারে সেজদা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে দিবে, ওই লোকটার নাম আমি রব আল্লাহর ওলির কাতারে নিয়ে যাই।
কোন একজন আল্লাহর ওলি হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে শেষ রাতে না কাঁদবে। যে বলবে আমি তাহাজ্জুদের নামাজ ছাড়া ওলি হয়েছে, এটা ওলি নয়, ওটা ভণ্ড। কেউ পারবে না শেষ রাতের কান্না ছাড়া, কেউ ওলি হতে পারবে না। তিনটা ভালো গুণ তাহলে যার মধ্যে থাকবে সে আল্লাহর ওলি। আর কুকুরের মধ্যে একটা খারাপ গুণ আছে, কুকুরের মধ্যেই সব চাইতে বেশি আসে হিংসা, সব চাইতে বেশি। কুকুর দেখবেন একটা বিশাল গরু পইরা আছে, সে জানে এটা পারবো না একলা খাইতে, তারপর অন্য একটা কুকুর ঘেউ ঘেউ করে তাড়িয়ে দেয় কিনা বলুন। এক পাড়ার কুকুর যখন অন্য পাড়ায় আসে দেখবেন এটা সহ্য করতে পারে না। ঠিক মানুষের মধ্যে এরকম হিংসা যার মধ্যে বেশি থাকবে ওই লোকটা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে যাবে।